যারা সুত খায় আল্লাহ বলেন তারা যেন আমার সাথে এবং আমার সাথে যুদ্ধ ঘোষণা করল বলেন না কাল কেয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন সুতোর কে আল্লাহ রব্বুল আলম কেয়ামতের ময়দানে বলবে তোমরা অস্ত্র নাও হাতে হাতে। আমার সাথে যুদ্ধ করো আর নবীজির সাথে যুদ্ধ করো বলেন না যদি আল্লাহ কাল কালকামতের ময়দানে বলে অস্ত্র নেও হাতে যারা সুত অস্ত্র নেও হাতে আমি এবং আমার রসুলের সাথে যুদ্ধ করো অস্ত্র নিয়ে বলেন নাউসবিল্লা এক নম্বর শাস্তি দুই নাম্বার শাস্তি আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত পঁচাত্তর নাম্বার আয়াতে বলেন যারা শুকুর আল্লাহ বলেন কেয়ামতের ময়দানে ইমন উঠবে আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা আল্লাহ বলেন আল্লাহদীনা এ কুলুন আর রিবা যারা সুকুন যারা গুস্পুর কবরতিকি উঠবে তারা কবরতিকি যে সম উঠবে আল্লাহ বলেন আল্লাহদিনায় কুনু না রবিবা লায়া ও ইল্লা কামায়া পো ম মুল্লাদী এ মাস আল্লাহ বলেন যারা সুপপুর বসপুর কেয়ামতির দিন তারা উঠবে লা উঠবে কিয়ামতের দিনে যেমন মানুষদেরকে দুনিয়ার মধ্যে শয়তানই স্পষ্ট করছে জিনে দরছে অনেক মানুষকে জিনে ধরে না যেমন জিনে দরছে লোকে না বলে পাগল হয়ে গেছে ওই লোকটা জিনে দরছে জিনে আসর করছে ওই লোকটা পাগল হয়ে গেল আল্লাহর মোন আল বলেন জারা সুদ গায়ে কেয়ামতের ময়দানে কবর থেকে যে সুট বি লায়া কোমো না ইল্লা কামায় কুমলে জীমন জিনে দরছে জিনে আসর করছে লোকেরা বলে ওই কাল কেয়ামতের মৈদানী কোথা থেকে উঠল ফেরেশতারা বলবে এই লোক সকল জানো না তারা হচ্ছে সমাজের বিশিষ্ট সোৎকর বলেন নাউজবিল্লাহ ফেরেশতারা বলে দিবে তারা সমাজের বিশিষ্ট সৎকর গোশকর আল্লাহ তারপরে বলেন ভ্যালি ক্যার ভি এন হোম অল লো ইন আমেল আল্লাহ বলেন তারা বলতো কি আমরা যদি সুদ খাই এটা ব্যবসা বাই এটা ব্যবসা ব্যবসা করতেছি মানুষের সাথে مثل الربا আল্লাহ বলেন যারা সুদ খাই তারা বলবে সুদ লাগাই ব্যবসা লাগে কত তিরিশ না চল্লিশ লাখে কত তিরিশ হাজার চল্লিশ হাজার পাই বছরে লাখে তিরিশ বা চল্লিশ এখন তো সব জিনিসের দাম দর বাড়ছে আরো বেশি হতে পারে দুই নাম্বার শাস্তি হচ্ছে কেন কেমতের ময়দানে সব লোকেরা পাগল বলবে পাগল করতে গিয়ে ময়দানে উঠছে ওই পাগল তখন বলা হবে তারা সমাজের সত্তর গুস্কর ছিল তিন নাম্বার হচ্ছে কাল কেয়ামতির ময়দানি তারা যে সম কবর থেকে উঠবে একজন লোককে যেমন গলা দুইজনে গলার মধ্যে টিপলে কি অশান্তি হয় একজন লোককে যেমন গলার মধ্যে টিপলে দুইজন লোক যেমন টিপতেছে গলার গলার মধ্যে তখন শ্বাস নেওয়া আসা অনেক কঠিন হয়ে যায় রসুল হাদিস শরীফের মধ্যে বলেন উম্মতেরা কাল ময়দানে ফেরেস্তারা গলার মধ্যে টিপতে টিপতে হাঁসুরের ময়দানে উঠাইবে বলেন না হসবিন তিন নাম্বার চার নাম্বার হচ্ছে রসুল হাদিস শরীফের মধ্যে বলেন এ আমার উম্মতেরা শুন যারা সুতকুর। পেটের মধ্যে যখন মারা যাবে কেয়ামতের আগ পর্যন্ত কবরের মধ্যে পেটের মধ্যে সাপ অজবর সাপ থাকবে রসুন হাদি শরীফের মধ্যে বলেন এ উম্মন আমি যখন মেয়ারাজের মধ্যে গেলাম জাহান নামের মধ্যে যখন গেলাম দেখলাম একদল লোকের বড় বড় পেট ঘরের মতো বড় বড় পেট বলেন না হজ্লা জাহান নামের মধ্যে যখন রাসুল গেল দেখে শুকুরের পেট ঘরের মতো বিশাল বিশাল سبحان الله والحمد لله لا اله الا الله মহান আল্লাহ রব আলমিনের দরবারে আদায় করি আল্লাহ রব আলমিন আমাদেরকে আল্লাহর গৌর মসজিদের মধ্যে জুমার দিন আল্লাহ রবুল্লা আলমিনকে ডাকা ডাকি করার তৌফিক দান করেছেন এই জন্য শুক্রিয়া তান আদাই করি আলহামদুলিল্লাহ লক্ষ এবং সালাম আল্লাহর পৃথিবীর প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি বুদরুদ্দুজা শামসুল হেদায়ত শাহ নবী আহমদ মজুতবা সঈদুল মুরসালী খাতমুল রহমতুল্লিল আলমিন মালিক কাউসর মদিনার বুলবুল মক্কার দুলাল হসরত মুহাম্মদ মুস্তুফা সল্লাহ আলিহি ওসাল্লামের উপর আজকের আলোচনা হচ্ছে সুদ সম্পর্কে সুদ আজকের বয়ান সুদ সম্পর্কে সুদ গোষ সম্পর্কে আমাদের সমাজের মধ্যে অনেকে বলে সুদ হচ্ছে ব্যবসা অনেকে কিছু কিছু মানুষ বলে যারা সুদ খায় তারা বলে আমরা ব্যবসা করি কিন্তু আল্লাহ রব্বুল আলমিন যারা সুদ খায় যারা সুদ নেই তাদের সম্পর্কে কঠিন করছে তিন পৃষ্ঠার আল্লাহর আলম দুইশত পঁচাত্তর নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা সুদ গায় তাদের কি হালত হবে আর কুরআন হাদিসের মধ্যে সুদকুর সম্পর্কে অনেক বর্ণনা আছে যারা সুতকুর তাদের সম্পর্কে অনেক শাস্তি আছে এই জন্যে রসুল হাদিস শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন কোরআনের মধ্যে অনেক বর্ণনা করছেন জিমুন বলেন যারা সত্তর প্রকার গুনা সুদের কই প্রকার গুণা সত্তর প্রকার গুনা সুদের সত্তর প্রকার আছে সত্তর প্রকার গুণা সুদের এক নাম্বার হচ্ছে যারা সুদ খায় তাদেরকে শাস্তি হবে এক নাম্বার হচ্ছে আল্লাহ রবুল আলমিন তিরিশ পানা কুনারের মধ্যে অসংখ্য জাগার মধ্যে আল্লাহ রবোলা আলামিন বলছেন সাদানো বিহারু বিমিন আল্লাহ হিমারু চলে যারা সুতখায় আল্লাহ বলেন তারা যেন আমার সাথে এবং আমার শুনুর সাথে যুদ্ধ ঘোষণা করল বলেন না কাল কেয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন সুদপুরকে আল্লাহ রবুল আলামিন কেয়ামতের ময়দানে বলবে তোমরা অশ্রনে না ও হাতে অস্ত্র নাও হাতে আমার সাথে যুদ্ধ করো আর নবীজির সাথে যুদ্ধ করো বলেন নাউজ যদি আল্লাহ কাল কালকিয়ামতের ময়দানে বলে অস্ত্র নেও হাতে যারা সুত অস্ত্র নেও হাতে আমি এবং আমার রসুলের সাথে যুদ্ধ করো অস্ত্র নিয়ে বলেন নাউজ্লা এক নম্বর শাস্তি দুই নাম্বার শাস্তি আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দুই শত পঁচাত্তর নাম্বার আয়াতে বলেন যারা শুকুর আল্লাহ বলেন কেয়ামতের ময়দানে এমন ভাবে উঠবে আল্লাহ বলেন আল্লাযীনা ইযাকুলুনা আল্লাহ বলেন আল্লাহদী না এ কুলুন আর রই বা যারা সুখ গুণ যারা ঘুশকুল কবরটিকি উঠবে তারা কবরটিকি যে সম উঠবে আল্লাহ বলেন আল্লাহদিনায় কুনুন আর রই বা লায়া ও মোনা ইল্লা কামায়া পো মুল্লাদী এ তো মাস আল্লাহ বলেন যারা সুপুর গুসকুর কিয়ামতের দিন তারা উঠবে লা উঠবে কয়ামতির দিনে যেমন মানুষদেরকে দুনিয়ার মধ্যে শয়তানই স্পষ্ট করছে জিনে দরছে অনেক মানুষকে জিনে ধরে না যেমন জিনে দরছে লোকে না বলে পাগল হয়ে গেছে ওই লোকটা জিনে দরছে জিনে আসর করছে ওই লোকটা পাগল হয়ে গেল আল্লাহ রব আলীন বলেন যারা সোত গায়ে কেয়ামতের ময়দানে কবর থেকে যে সুট লায়া গে পোমোনা ইল্লা কামায় পোলি জীবন জিনে ধরছে জিনে আসর করছে লোকেরা বলে ওই পাগল কে আমতের মৈদানী কোথা থেকে উঠল ফেরেশতারা বলবে এই লোক সকল জানো না তারা হচ্ছে সমাজের বিশিষ্ট সৎকর বলেন নাউজবিল্লাহ ফেরেশতারা বলে দিবে তারা সমাজের বিশিষ্ট সৎকুর ঘোশকোর আল্লাহ তারপরে বলেন ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا আল্লাহ বলেন তারা বলতো কি আমরা যদি সুদ খাই এটা ব্যবসা ভাই এটা ব্যবসা ব্যবসা করতেছি মানুষের সাথে হুম ইন মলুব আল্লাহ বলেন যারা সুদ খাই তারা বলবে সুত লাগাই ব্যবসা লাগে কত তিরিশ না চল্লিশ লাখে কত তিরিশ হাজার চল্লিশ হাজার পাই বছরে লাখে তিরিশ বা চল্লিশ এখন তো সব জিনিসের দাম দর বাড়ছে আরো বেশি হতে পারে দুই নাম্বার শাস্তি হচ্ছে কে ক্যামতের ময়দানে কেনা পাগল বলবে পাগল কর্তৃক গিয়ে ময়দানে উঠছে ওই পাগল তখন বলা হবে তারা সমাজের সত্তর গুস্কর ছিল তিন নাম্বার হচ্ছে কাল কিয়ামতের ময়দানে তারা যে সম কবর থেকে উঠবে একজন লোককে যেমন গলা দুই জনে গলার মধ্যে টিপলে কি অশান্তি হয় একজন লোককে যেমন গলার মধ্যে টিপলে দুইজন লোক যেমন টিপতাছে গোড়ার গলার মধ্যে তখন শ্বাস নেওয়া আসা অনেক কঠিন হয়ে যায় রসুল হাদি শরীফের মধ্যে বলেন উম্মতেরা ময়দানে কাল গলার মধ্যে টিপতে টিপতে হাঁসুরের ময়দানে ওঠাইবে বলেন রাহসবিন তিন নম্বর চার নাম্বার হচ্ছে রসুল হাদি শরীফের মধ্যে বলেন এ আমার উম্মতেরা শুনো যারা সুতোর পেটের মধ্যে যখন মারা যাবে কেয়ামতের আগ পর্যন্ত কবরের মধ্যে পেটের মধ্যে সাপ অজবর সাপ থাকবে রসুন হাদি শরীফের মধ্যে বলেন এ শুনো আমি যখন মেয়ারাজের মধ্যে গেলাম জাহান নামের মধ্যে যখন গেলাম দেখলাম একদল লোকের বড় বড় পেট ঘরের মতো বড় বড় পেট বলেন জাহান নামের মধ্যে যখন রাসুল গেল দেখে সুতকুরের পেট ঘরের মতো বিশাল বিশাল পেট বিশাল বিশাল পেট বিশাল বিশাল সুতপুরের তখন পেটের মধ্যে দেখছে ওই সাপর বড় বড় সাপ পেটের মধ্যে এইভাবে শাস্তি ফেয়ামতের আগ পর্যন্ত চলবে শাস্তি চার নাম্বার হচ্ছে সুদপুরের কারণে সমাজের মধ্যে আজাব হয় রসুল হাদি শুনিফের মধ্যে বলুন মধ্যে কোন সময় আজাব আসে এক নাম্বার যে দেশের মধ্যে জিনা বেড়ে যায় যে দেশের মধ্যে জিনা বেড়ে যায় জিনা কুর সমাজের মধ্যে মোবাইলে জিনা করে গোপনে গোপনে কত জিনা করে অভাব নাই জিনা জিনাকুরের অভাব নাই এই রসুল হাদিস শরীফের মধ্যে বলে নুম তুই দেশের মধ্যে আজাব আসবে আল্লাহর বান্দারা আল্লাহর মোহব্বতের বান্দারা আছে এরপরেও আজাব আসবে কিসের জন্যে যে সমাজের মধ্যে সুদ বেড়ে যায় ঘুষ বেড়ে যায় যে সমাজের মধ্যে জিনা বেড়ে যায় ওই সমাজের মধ্যে আল্লাহর আজাব আসে আল্লাহর আজাব আসে কিনা আসছে না দুই হাজার বিশ সালে পুরোনা পুরোনা তো আসছে عماد الكرن أجاب الشيخ الله ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس بندرج من الجتو أجابه আল্লাহর পক্ষ থেকে আজাব হয়ে যত তোমাদের মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই করতে করতে আল্লাহ আজাব দেই জমিনের মধ্যে এই জন্যে সুখপুরের পাঁচ নাম্বার শাস্তি হলো নবীজি হাদিস শরীফের মধ্যে বলুন উম্ম উম্ম শুনো যারা সুতকাই গুসকায় তাদের শাস্তি কি শুনো উম্মত ক্যালকে আমদানে নবীজি যখন মেয়ারাজে মেয়ারাজ আল্লাহ দরবারে গেছে সাক্ষাৎ করার জন্য নবীজি দেখছে জাহান্নামও দেখছে নাম বলেন দেখছে জাহান নামের মধ্যে আমি গিয়ে দেখলাম একটা বড় নদী রক্তের নদী জাহান নামের মধ্যে আমি গিয়ে দেখলাম রক্তের নদী ওই নদীর মধ্যে দেখলাম একজন লোক হাঁবুডাবো খাচ্ছে রক্তের নদী রক্তের নদীর মধ্যে বলেন উন্মদ শুনো আমি দেখলাম একজন লোক হাবুডাবু খাচ্ছে রক্তের নদীর মধ্যে আর কিনারের মধ্যে একজন ফেরিস্তা একজন ফেরেস্তা পাতন নিয়ে হাজির যখন ওই লোকটা নদীর মাঝখান থেকে কিনারের মধ্যে সাঁতরায় আসে ওই ফেরেস পাথর মারে যে সময় মুখের মধ্যে পড়ে যখন মুখের মধ্যে পড়ে সাথে সাথে ওই লোকটা আবার নদীর মাঝখানে চলে যায় বলেন আউজবিল্লা জিবরাইল আমিন কে রসুল বলে এ জিবরাইল শোনো ওই লোকের ওই শাস্তি রক্তের নদীর মধ্যে হাবুরা বোখাচ্ছে ওই লোকটার শাস্তি ওই লোকটা কি অপরাধ করেছে নবীজি বলে জিবরাইল বলেন আল্লাহ নবী ওই লোকটা সুৎকুর ঘুসকুর ছিল সমাজের বল না আ কত সুতার আর কাচ্ছে রসুল হাদি শরীফের মধ্যে বলেন যারা সুদ দেয় যারা সুদ নেই কিলা হুমা জাহান্নান একই একই জাহান্নান রসুল বলেন আমার সোন এক টাকা সুদ খাইলে সাথে সাথে আপন জিনা করলে যে অপরাধ এক টাকা সুদ খাইলে ওই অপরাধ হয়ে যায় বলেন আর সমাজের মধ্যে গজব আসে সুদপুরের কারণে সমাজের মধ্যে গজব আসে সুদপুরের কারণে ছয় নাম্বার হচ্ছে রসুল হাদিস শরীফের মধ্যে বলেন উম্মত সুৎকুরের কারণে আল্লাহ সমাজের মধ্যে দুর্ভিক্ষ দেখা দে দুর্ভিক্ষ সমাজের মধ্যে দেখা দে অভাব গঠন দেখা দে এই জন্যে বায়ারা যারা সুদ গান তারা সুদ ছেড়ে দেন আল্লাহর রস্তে আপনার কারণে কত কত মানুষ কষ্ট পায় আপনার কারণে সমাজের মধ্যে দেশের মধ্যে আল্লাহর রহমত হতে লোকেরা বঞ্চিত হয়ে যায় ইডা ফুজি সারা রুজি লাখে পঞ্চাশ হুজুর আপনি কি বুঝবেন লাখে পঞ্চাশ লাখে পঞ্চাশ আগে আসেন চল্লিশ কোর ক এক টাকা কম নেও সুদ যারা লাগাই বলতেছে লাখ টাকা নিছে যে লোক নিছে ওই লোক যে সময় টাকা দিছে ভাই এক হাজার টাকা কম নাও লাখে তো চল্লিশ মারলাম উনচল্লিশ হাজার দে ওই সুদ করে বলে কি কব রে কি ফার একটা আমার এক কম দিব নাকি জানে কবরে দিন ফার দিব ইচ্ছা তালে সুতপুর গুসুরকে ওই ব্যক্তি জানে ওই ব্যক্তি বলতেছে বাইজা কবরে তো আমাকে ফার একটা কম দিত না টাকা কম নিয়ে আমি কি করব খাই যখন ইচ্ছা তালে খাই হ্যাঁ খাই যহন ইচ্ছা তালে খাই এই জন্য যারা সুতকান বুшкан আপনি ওই ওটটা আলিখা বানায় যাবেন বা কবরের মধ্যে ফার একটা কম খাইতেন না ফেরেস্তার বাড়ি একটা কম খাইতেন না এই জন্য সুদ ঘুষ ছেড়ে দেন হাবিবে আজমি একজন লোক ছিল চব্বিশ ঘন্টা সুদ খাইত হাবিবে আজমি একজন লোক ছিল হাবিবি আজমি একজন লোক ছিল ওই লোকটা চব্বিশ ঘন্টা সুদ খাইত হাওলার দিত না হাওলা দিলে তো আর এক বিপদ এখন সমাজের মধ্যে দিলে হাওলা হাওলা বছর পার হয়ে যায় খবর নাই এই জন্যে হাবিবে আসমি অনেক বড় সুদ করেছিল যখন তিনি রাস্তা দিয়ে হারতেন একটা মাসুম বাচ্চা পর্যন্ত বলতো এই সুদপুর চলে যায় সুদপুর চলে যায় বলে বিল্লাহ মাসুম বাচ্চা বলতো সুদপুর চলে যায় হাবিবে আজমি বলে একটা মাসুম বাচ্চা যদি আমাকে বলে সুদপুর কবরের মধ্যে আমার কি হালত হবে কবরে মধ্যে আমার কি হবে এক নাম্বার কারণ দুই নাম্বার কারণ হচ্ছে একজন লোকের দ্বারা টাকা পাই লাখে চল্লিশ তখন ওই লোকের কাছে গিয়ে বাড়ির মধ্যে যখন গেছে আমার আমাদের বাড়ির যা আছে তা নিয়ে যাও আমরা একটা ছাগল জব করছিলাম বুঝতে খেয়ে ফেলছি একটা কেল্লা আছে ছাগলের কেল্লা নিয়ে যাও যারা শুধকুর কুসকুর যদি টাকা না পায় বাড়ির মধ্যে যা আছে মরুখা মুরুখ যা আছে লাউ যা আছে বাড়ির মধ্যে টাকা না নাই তোমার লাউটা অনেক সুন্দর তোমার অনেক সুন্দর দিয়ে দাও তাড়াতাড়ি যা পাই তা আমি ওই লোক হাবিবে আজমি বাড়ির মধ্যে গেল সাগলের কেল্লা সাগলের কেল্লা পাইলো গরের মধ্যে গিয়ে বলি স্ত্রী গো ভালোভাবে পাক করো ছাগলের গুস্ত অনেক স্বাদ স্ত্রী পাক করলো জুহরের নামাজ আদায় করে একসাথে খানা খাইতো বসলো যখন খানা খাইতো বসলো স্ত্রী যখন দেখ ডেকটা আলগি দিল তখন দেখে ওই ডেকের মধ্যে গুস্ত তো নাই সাগরের কেল্লা তো নাই ওই ডেকটা রক্তে পরিণত হয়ে গেল বলে না রক্ত হয়ে গেল কই গেল রে সাগল কই গেল সাগল তখন ওই হাবিবে আজমি বলে আই কত মানুষের কাছে কত লক্ষ লক্ষ টাকা আমি দিলাম আজকে ছাগল আনছে ছাগলের কেল্লা ডেটের মধ্যে রক্ত হয়ে গেল ওই সময় একজন বুজুর্গ ছিল হাসান বসরি রমতুল্লা আলাই অনেক বড় আল্লাহরুণী হাসান বশরির দ্বারে গিয়ে বলে আল্লারুণী গো আমাকে তৌবা করে দে একটা মাসুম বাচ্চা আমাকে বলে সুখ কর আমার অন্তরের মধ্যে আঘাত লাগছে আমি কবরে আজাব আমি সহ্য করতে পারবো না আগুন আমি সহ্য করতে পারবো না আল্লাহরি আমাকে তো করে দে না হাসান মুসলি তোবা করে দিলেন তখন ওই হাবিমে আজমিকে আল্লাহ উনি বলতেছেন তুমি যা যা মানুষ মানুষের কাছ থেকে আনছো সব ফেরত দাও জানাব সব মানুষকে দিয়ে দাও ওই হাবিবে দিয়ে দিল আর সব টাকা পয়সা আল্লাহর রাস্তা দান করে দিল সব টাকা পয়সা আল্লাহর রাস্তা দান করে দিল ইতিহাসের মধ্যে আছে ওই হাবিমে আজমি আল্লাহর দরবারে করে একজন বড় একজন আল্লাহর অলিতে রূপান্তরিত হয়ে গেল সুবহানাল্লাহ এই জন্য আল্লাহ বলে যারা সুৎকায় কেমতের ময়দানে পাগলের মতো উঠবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সুদ ঘুষ থেকে সমাজ মুক্ত রাখার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন যারা সুন্নত করেন না চার রাখা সুনত পড়েন